ভাতার থানার পক্ষ থেকে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হলো। ভাতার থানা তথা পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে বলগুনা বাজার সহ তৎসংলগ্ন এলাকায় সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হলো। পাশাপাশি ক্ষুদে ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা হয়। প্রত্যেক প্রতিযোগীদের ভাতার থানার পক্ষ থেকে বিশেষ পুরস্কৃত করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভাতার থানার ভারপ্রাপ্ত ওসি বুদ্ধদেব ঢুলি সহ অন্যান্য আধিকারিকগণ। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ।
মানুষের জীবন তো একটাই। এভাবে যদি একটা মানে অসাবধানতার জন্য মিনিমাম বাড়িতে কাজ থাকবেই, প্রত্যেকটা সংসারেই কাজ থাকবে। বাচ্চাদেরকে তাড়াতাড়ি রেডি করুন, সকাল থেকে ঘুম থেকে ওঠান, রাত্রিবেলা মানে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা ঘুমিয়ে পড়ুন, যাতে বাচ্চাদেরকে সকালে ওঠাতে অসুবিধা না হয়। সকালে উঠিয়ে তাদেরকে যেমনভাবে রেডি করে, একটু আধ ঘন্টা আগে রেডি করুন।